আমি সহদেব হালদার এখন পুট্টি করতে চলেছি। এই যে ফার্স্ট আমি এই যে মালটা বানাবো, কিছু নিয়ম আছে। যেমন এই মালটা বানাতে গেলে আমাকে ফার্স্ট হাতে হ্যান্ড কভার পরতে হবে। হ্যান্ড কভারটা পরার উপকারিতাটা কি, যে আমাদের যে হাতের মধ্যে কোনো শরীরের মধ্যে যাতে না ইনফেকশান আসে। নাম্বার 2, এই মালটা বানাতে গেলে মাস্ক ব্যবহার করতে হবে। মাস্ক তো সচরাচর সবার কাছে থাকে না, যার জন্যে গামছা প্রত্যেকের বাড়িতে থাকে। গামছাটা আমরা এইভাবে নাকের মধ্যে এইভাবে এইভাবে নাকের মধ্যে জড়িয়ে দিলাম। জড়িয়ে দিয়ে আমি মালটাকে জল দিলাম নিয়ম মতো, মাল দিলাম নিয়ম মতো, দিয়ে মালটাকে ফাটিয়ে রেডি করলাম। এইভাবে মালটাকে রেডি করতে হবে। মালটাকে রেডি করার পরে আমার দ্বিতীয়ত কাজ, আমি এই যে আমার ভাড়া করা আছে দেখতে পাচ্ছেন, এই ভাড়ার মধ্যে গিয়ে আমি এখন টোটাল জায়গাটাকে পরিষ্কার করব। দেখুন কিভাবে পরিষ্কার করছি, একটু খেয়াল রাখুন, একটু খেয়াল রাখুন আমি কিভাবে পরিষ্কার করছি। এই গামছাটা মাথার মধ্যে দিতে হবে যাতে না কোনো নোংরা মাথার মধ্যে আসে। এইভাবে ফার্স্ট আপনাকে ঝাড়ু মেরে নিতে হবে। ঝাড়ু মেরে নিয়ে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করে নিয়ে তারপরে আপনি পাতি দিয়ে এইভাবে সুন্দর করে উঁচু নিচুগুলো কেটে সমান করে দেবেন। দেওয়ার পরে এবার এই যে আপনার মালটা বানানো এখানে রয়েছে, সেই মালটাকে সুন্দরভাবে ওয়ালের মধ্যে ফিক্সড করতে হবে। খেয়াল রাখবেন ফিক্সড যেন সুন্দরভাবে হয়। যতটা সুন্দরভাবে আপনি গুছিয়ে ফিক্সড করতে পারবেন ততটা কিন্তু মসৃণ এবং উজ্জ্বল দেখাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা সুন্দরভাবে যতটা আপনি গুছিয়ে দেবেন ততটা কিন্তু মসৃণ এবং সুন্দর দেখাবে। আর একটু সচেতন রাখবেন, যেখানে কর্ম করবেন একটু লাইটটা জ্বেলে করবেন, কারণ লাইটটা জ্বেলে করলে আপনার কাজটা অ্যাকুরেট হবে। অন্ধকারে কাজ করলে যতটা না ভালো হবে তার চতুর্গুণ ভালো হবে। লাইটটা জ্বেলে কাজ করলে আপনার কোনো প্রবলেম আসবে না। আর এই পুট্টিটা আপনি বিড়লা পুট্টি করবেন, কারণ বিড়লা পুট্টি জগতের প্রথম, জগতের বিড়লা পুট্টি এসেছিল। আর এই পুট্টিটা করার কারণ কেন, এই পুট্টিটা করলে আমাদের বিল্ডিংটা সুরক্ষিত থাকবে এবং আমরা মশা, মাকড়সা ইত্যাদি থেকে আমরা মুক্ত হতে পারবো। নমস্কার।